একজন স্ত্রীর চাহিদা তখনই বেড়ে যায় যখন স্বামীর সাথে তার দূরত্ব বেড়ে যায় তখন সে গহনা শাড়ি দামি জিনিস এসবের প্রতি ভালো লাগা খুঁজে পায় স্ত্রী হলো মাটির মতো আর ভালোবাসা হলো জল আপনি দুটোকে একসাথে মিশিয়ে ইচ্ছে মতো আকৃতি দিতে পারবেন আপনার স্ত্রী কখনোই আপনার কাছে লক্ষ টাকা দামের জিনিস চাইবে না যদি আপনি মাঝে মধ্যে স্ত্রীকে নিয়ে রাস্তার পাশে ত্রিশ টাকা দামের ফুচকা খান আপনার স্ত্রী কখনোই আপনাকে বলবে না আমাকে দামি গাড়ি কিনে দাও যদি আপনি মাঝে মধ্যে স্ত্রীকে নিয়ে হুটখোলা রিক্সায় এই শহরটা একটু ঘুরে বেড়ান পুরো সংসারের কাজ করার পরেও আপনার স্ত্রী বলবে না আমার কষ্ট হচ্ছে যদি আপনি আপনার স্ত্রীরকে ভালোবেসে কপালে একটা চুমু খান তার কাজে একটু হাত বাড়ান এবং বলেন সারাদিন অনেক করেছ ভালোবাসা তো শুধু দামি জিনিসের মধ্যেই লুকিয়ে থাকে না মাঝে মধ্যে ভালোবাসা পনেরো টাকা দামের গোলাপ আর রাস্তার পাশে বিক্রি হওয়া ত্রিশ টাকা দামের কাজের চুরির মধ্যেও লুকিয়ে থাকে কেয়ার থাকলে সংসার যুদ্ধক্ষেত্র না হয়ে হবে স্বর্গ তাই নিজের স্ত্রীকে উত্তম ভালবাসাটা দিন সংগৃহীত আমির সাথে তার দূরত্ব বেড়ে যায় তখন সে গহনা শাড়ি দামি জিনিস এসবের প্রতি ভালো লাগা খুঁজে পায় স্ত্রী হলো মাটির মতো আর ভালোবাসা হলো জল আপনি দুটোকে একসাথে মিশিয়ে ইচ্ছে মতো আকৃতি দিতে পারবেন আপনার স্ত্রী কখনোই আপনার কাছে লক্ষ টাকা দামের জিনিস চাইবে না যদি আপনি মাঝে মধ্যে স্ত্রীকে নিয়ে রাস্তার পাশে ত্রিশ টাকা দামের ফুটকা খান আপনার স্ত্রী কখনোই আপনাকে বলবে না আমাকে দামি গাড়ি কিনে দাও যদি আপনি মাঝে মধ্যে স্ত্রীকে নিয়ে হুটখোলা রিকশায় এই শহরটা একটু ঘুরে বেড়ান পুরো সংসারের কাজ করার পরেও আপনার স্ত্রী বলবে না আমার কষ্ট হচ্ছে যদি আপনি আপনার স্ত্রীরকে ভালোবেসে কপালে একটা চুমু খান তার কাজে একটু হাত বাড়ান এবং বলেন সারাদিন অনেক করেছ ভালোবাসা তো শুধু দামি জিনিসের মধ্যেই লুকিয়ে থাকে না মাঝে মধ্যে ভালোবাসা পনেরো টাকা দামের গোলাপ আর রাস্তার পাশে বিক্রি হওয়া ত্রিশ টাকা দামের কাজের চুরির মধ্যেও লুকিয়ে থাকে কেয়ার থাকলে সংসার যুদ্ধক্ষেত্র না হয়ে হবে স্বর্গ তাই নিজের স্ত্রীকে উত্তম ভালবাসাটা দিন সংগৃহীত একজন স্ত্রীর চাহিদা তখনই বেড়ে যায় যখন স্বামীর সাথে তার দূরত্ব বেড়ে যায় তখন সে গহনা সারি দামি জিনিস এসবের প্রতি ভালো লাগা খুঁজে পায় স্ত্রী হলো মাটির মতো আর ভালোবাসা হলো জল আপনি দুটোকে একসাথে মিশিয়ে ইচ্ছে মতো আকৃতি দিতে পারবেন আপনার স্ত্রী কখনোই আপনার কাছে লক্ষ টাকা দামের জিনিস চাইবে না যদি আপনি মাঝে মধ্যে স্ত্রীকে নিয়ে রাস্তার পাশে ত্রিশ টাকা দামের ফুটকা খান আপনার স্ত্রী কখনোই আপনাকে বলবে না আমাকে দামি গাড়ি কিনে দাও যদি আপনি মাঝে মধ্যে স্ত্রীকে নিয়ে হুটখোলা রিকশায় এই শহরটা একটু ঘুরে বেড়ান পুরো সংসারের কাজ করার পরেও আপনার স্ত্রী বলবে না আমার কষ্ট হচ্ছে যদি আপনি আপনার স্ত্রীরকে ভালোবেসে কপালে একটা চুমু খান তার কাজে একটু হাত বাড়ান এবং বলেন সারাদিন অনেক করেছ ভালোবাসা তো শুধু দামি জিনিসের মধ্যেই লুকিয়ে থাকে না মাঝে মধ্যে ভালোবাসা পনেরো টাকা দামের গোলাপ আর রাস্তার পাশে বিক্রি হওয়া ত্রিশ টাকা দামের কাচের চুরির মধ্যেও লুকিয়ে থাকে কেয়ার থাকলে সংসার যুদ্ধক্ষেত্র না হয়ে হবে স্বর্গ তাই নিজের স্ত্রীকে উত্তম ভালবাসাটা দিন সংগৃহীত একজন স্ত্রীর চাহিদা তখনই বেড়ে যায় যখন স্বামীর